কমতে শুরু করেছে, গত গতকাল থেকে শুরু করে আজকে অনেকটা জল কমেছে এবং অনেক জায়গা যেখানে প্লাবিত ছিল সেখানে জল নেমে গেছে। জল নামার পরে ক্ষয়ক্ষতিটা দেখা যাচ্ছে। কেঠিয়া ব্রিজের মারাত্মক ক্ষতি হয়েছে এবং পলাশচাবড়ি শ্রীনগর রাজ্য সড়কের ক্ষতি হয়েছে। চন্দ্রকোনা একদিক ব্লকের বেশ কিছু রাস্তা ভেঙে গেছে, মনসুকা চাতাল সেখানেও বড়সড় ক্ষতি হয়েছে। এই ক্ষতির আমরা একটা তালিকা তৈরি করছি এবং আশা করবো আগামী দুদিনের মধ্যে তালিকাটা সম্পন্ন হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই ক্ষতি অ্যাসেসমেন্ট নিরূপণ করে তার রেস্টোরেশনের কাজ আমরা করব। পাশাপাশি নদী বাঁধেরও বেশ কিছু জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শুধু নদী বাঁধ নয়, গ্রামের যে ঘেরি বাঁধগুলো ছিল মাঠে মাঠের জল আটকানোর জন্য সেই সমস্ত বাঁধগুলোরও ক্ষতি হয়েছে অনেক জায়গাতেই। সেটা আমরা দ্রুততার সঙ্গে মেরামত করব যাতে করে আগামী এই বর্ষাতে আরও বেশ কয়েকবার হয়তো অতিবর্ষণ হলে এরকম ঘটনা ঘটতে পারে, যাতে চাষের জমি নষ্ট না হয় তার জন্য সেই বাঁধগুলি আমরা মেরামত করব। বর্তমানে আমাদের রিলিফ ক্যাম্পগুলি চলছে, আমাদের পানীয় জল ডিস্ট্রিবিউশন চলছে এবং অ্যানিম্যাল ক্যাম্প, মেডিকেল ক্যাম্প সবটাই আমরা চালু রেখেছি। আমরা রিলিফ ডিস্ট্রিবিউশন করেছি, করে চলেছি। পশু খাদ্য থেকে শুরু করে চাল, ত্রিপল, জামা কাপড় সব কিছু কিন্তু বিলি করা হয়েছে। আমরা চেষ্টা করছি পরিস্থিতির সঙ্গে লড়াই করে মানুষের জীবন রক্ষা করার জন্য এবং যাতে করে পোস্ট ফ্লাড ম্যানেজমেন্ট অর্থাৎ বন্যার পরে যেগুলি হয় যে পানীয় জল বিশুদ্ধকরণ করা সেগুলো শুরু করেছি, টিউবওয়েল বিশুদ্ধকরণ করা সেগুলো শুরু করেছি। এরপর আমাদের চেষ্টা করা হচ্ছে যে প্রাণী প্রাণীদের ভ্যাকসিনেশন করা, মেডিকেল ক্যাম্প বেশি করে করা, এলাকায় ব্লিচিং চুন ছড়ানো, এগুলো আমরা করছি এখন।
স্যার, বৃষ্টির কিছু সম্ভাবনা খবর কিছু?
আপাতত পাইনি, যদি বৃষ্টি হয় আমরা চেষ্টা করব যাতে করে আমরা আমাদের মানুষজন জীবনটা রক্ষা করতে পারি এবং আবার পরবর্তীকালে যেন এরকম বন্যা এলেই যেন আমরা প্রতিরোধ করতে পারি। বৃষ্টির খবর এই মুহূর্তে আমাদের কাছে আসেনি কোনো কিছু, জল কমছে।
স্যার, জল তো কমছে। স্যার, সুইলেজের পাঁচটা সুইলেজের
সুইচ গেট দুটো, পাঁচটার মধ্যে তিনটে তো কাজ প্রায় শেষের দিকে আপনারা দেখেছেন। দুটো সুইচ গেট নিয়ে চিন্তা আছে, সেখানে তো অলরেডি আটকানো আছে, সেটা নিয়ে আমরা দেখবো যেন ওখানে কোনো রকম ব্রিজ ভবিষ্যতে না হয়।
স্যার, ক্ষয়ক্ষতির পরিমাণ?
ক্ষয়ক্ষতি বলতে কৃষি জমি বাইশশো সাত হেক্টর জমি ফসল নষ্ট হয়েছে আপাতত, এবং আমাদের রাস্তাঘাট, ব্রিজ থেকে শুরু করে কেঠিয়া ব্রিজ অনেক ক্ষতি হয়েছে, সেগুলো আমরা নিরূপণ করছি। সেই সংখ্যাটা এখন আমরা অ্যাসেসমেন্ট করে কমপ্লিট করতে পারিনি, কারণ এখনও জল আছে। জলটা নেমে গেলে প্রকৃত ক্ষতির পরিমাণ, বাড়িঘর কি ভেঙেছে সেটা আমরা জানতে পারবো।
স্যার, রাস্তাগুলোর বেহাল চিত্র দেখা যাচ্ছে।
না, অবশ্যই বেহাল চিত্র, কারণ জলটা ফ্লাশ ফ্ল্যাট, এটা যেমন আপনারা জানেন যে কোমোডে যে ফ্ল্যাশ করলে যেভাবে জল, প্রচুর জল যায়, ঠিক এটা হচ্ছে এরকম একটা ফ্ল্যাশ ফ্ল্যাট, অর্থাৎ অনেকটা জল একসঙ্গে গেছে এবং জলের প্রচুর গতি ছিল। এই কারণে হয়তো বন্যাটা ভয়াবহ না হলেও ক্ষতিটা কিন্তু অনেকটাই ভয়াবহ হয়েছে।
স্যার, রাস্তাগুলো কত দ্রুত মেরামত?
চেষ্টা করা হবে তাড়াতাড়ি করার জন্য, আমরা সব দপ্তরে যোগাযোগ করছি, যত তাড়াতাড়ি করা যায় করবো।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।